নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ট্রান্সফার আপডেট নিয়ে, তার সাথে সাথে কিছু ফুটবল আপডেট রয়েছে এবং ইস্টবেঙ্গলকে নিয়ে আলোচনা রয়েছে মূলত এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিও ভালো লাগলে সকলে একটা করে লাইক করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমাদের জাতীয় দলের কথা বলি, তো জাতীয় দল কিন্তু মানে একটা ট্রি নেশন টুর্নামেন্ট খেলতে চলেছে। 9 অক্টোবর কিন্তু আমাদের ম্যাচ রয়েছে ভিয়েতনামের সঙ্গে, তারপর 12ই অক্টোবর ম্যাচ রয়েছে লেবাননের সঙ্গে। তো এরকমটাই কিন্তু অফিসিয়ালিভাবে আপডেট বেরিয়ে আসছে আমাদের Indian football নিয়ে। এবার ইন্ডিয়ান ফুটবলে কিন্তু সবথেকে ভালো মজাদার ঘটনা যারা ঘটায় সেটা হচ্ছে রেফারি। আমরা যে কোনো টুর্নামেন্টে রেফারিদের মানে ভয়ঙ্কর কিছু সিদ্ধান্ত দিতে দেখেছি। গত সিজনে খুব ভালোভাবে মনে থাকবে মোহামেডানের একটা ম্যাচ, যেখানে প্লেয়ারের সঙ্গে কোনো রকমভাবে কানেক্টই হয়নি, সেখানে কিন্তু প্লেয়ার বক্সে গিয়ে ড্রাইভ মারছে, সেই জায়গায় সরাসরি রেড কার্ড দেওয়া হচ্ছে মোহামেডানের প্লেয়ারদের। ইস্টবেঙ্গলকে যে গত বছরে কতগুলো টুর্নামেন্টে ভুগতে হয়েছিল সেটা আমাদের মনে আছে। বেঙ্গালুরু ম্যাচ তোমাদের মনে রয়েছে, সুনীল ছেত্রীর পেনাল্টি আদায়, পরবর্তী সময় ইস্টবেঙ্গলের ন্যায্য পেনাল্টি না দেওয়া, ইস্টবেঙ্গলের সঙ্গে ওড়িশা এফসির ম্যাচ, সেখানে ন্যায্য তিন তিনটে পেনাল্টি না দেওয়া, অনেক কিছু ঘটনা ঘটেছে গত বছরে। আর রেফারিরা তো ম্যাচের আগে সিদ্ধান্ত নিয়েই নেয় যে আজকে আমরা এই দলকে জেতাবো। ম্যাচের আগেই কিন্তু মোটামুটি সমস্ত কিছুই ঠিকঠাক হয়ে যায়, এরকম একটা ব্যাপার থাকে। তো সেই রেফারিদের কিন্তু আরও বেশি শক্তিশালী করে দেয়া হলো। গত বছর আমরা দেখেছিলাম রাহুল কুমার গুপ্তা, ক্রিস্টাল জনদের মানে দুর্দান্ত কিছু সিদ্ধান্ত দিতে। এবছর কিন্তু আরও ভালো তারা সিদ্ধান্ত দেবে, কারণ বেশ কিছু নতুন নিয়ম এসেছে। সেখানে এমন একটা নিয়ম তৈরি করা হয়েছে যে ক্যাপ্টেন, দলের ক্যাপ্টেন ছাড়া অন্য কোনো ব্যক্তি কিন্তু রেফারির সঙ্গে কথাবার্তা বলতে পারবে না ফাউল বা কোনো বিষয় নিয়ে। মানে দারুণ ব্যাপার, কোনো জায়গায় ভুল হলেও কিন্তু তারা কোনো রকম প্রতিবাদ করতে পারবে না, এটা একটা নতুন নিয়ম এসেছে। টেকনিক্যাল এরিয়াতে থেকে কিন্তু কোনো রকমভাবে মানে রেফারিকে কিছু বলা যাবে না, বা রেফারি রেফারির মতন খেলাবে, সেখানে টেকনিক্যাল এরিয়ায় যারা থাকবে তাদের কাজ হচ্ছে চুপচাপ বসে খেলা দেখা, উঠে দাঁড়ানোও যাবে না, এরকম একটা ব্যাপার, মুখে আঙুল দিয়ে সবাই খেলা দেখবে। এছাড়া কোনো ডিসিশান নিয়ে যদি কিছু সমস্যা হয়, সেগুলো যদি ফোর্থ রেফারিকে জানাতে হয়, সেক্ষেত্রে কোনো সিনিয়র ব্যক্তিকে জানাতে হবে, অন্য কোনো কেউ গিয়ে বা কোচ বা কোচিং স্টাফের কেউ গিয়ে জানাতে পারবে না, এরকম ব্যাপার। মানে রেফারিরা সার্কাস দেখাবে, সেই সার্কাস কিন্তু মাঠে বসে আমাদের যারা থাকবে কোচিং স্টাফ তাদের মাঠে বসে দেখতে হবে, আর প্লেয়াররা প্লেয়ারদের মতন খেলবে, মারামারি যাই করুক ক্যাপ্টেন গিয়ে যা করার করবে, বাদবাকি কারোর কোনো ক্ষমতাই নেই। পুরো দায়ী মানে জিনিসটাই এবার রেফারি তার সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু ম্যাচ হবে, এরকম একটা ব্যাপার। সেটা কিন্তু আজকে অফিসিয়ালিভাবে Indian football থেকে জানানো হয়েছে। তো দারুণ সিদ্ধান্ত, রেফারিদের মাথায় তুলে রাখুক, কোনো রকম ভালো কিছু করার তো এদের ক্ষমতা নেই, উল্টে মানে আরও রেফারিদের শক্তিশালী করে দেওয়ার। এর থেকে রেফারিদের যদি কিছুদিনের জন্য কোনো জায়গায় ট্রেনিং করতে পাঠাতো, যেটা বেসিক জিনিস যেইগুলো, সেইগুলো যদি তারা শিখে আসতে পারতো অনেক ভালো হতো। ভিএআর এর গল্প প্রতি বছরই বলা হয়, গল্পের গরু গাছে উঠে পড়ছে, কিন্তু সেই গল্পর কোনো কাজ হচ্ছে না। ভিএআর নিয়ে একটা ছিটে ফোটাও কাজ এবছরে তো হচ্ছে না, আগামী সিজনে হবে, আমরা এইটাই ভাবি, প্রতি বছরই ভাবি আগামী সিজন হবে, আগামী সিজন হবে, কিন্তু আদেও সেটা হবে না, সেটা আমরা সকলেই জানি। ওই মিথ্যে প্রতিশ্রুতি কিন্তু বারবারই দেওয়া হয়। আর এরকম একটা নতুন নিয়ম তৈরি করা হয়েছে, ভালো ভালো, মানে এর ফলে যে কী রকম লেভেলে আমাদের পরবর্তী সিজনটা হতে চলেছে আমরা বুঝতে পারছি। জঘন্য থেকে জঘন্যতর কিন্তু একটা সিজন পরের সিজন থেকে হবে, সেটুকু আমরা বুঝতে পারছি এখন থেকেই। তো যাই হোক, এরপরে যদি আমরা কথা বলি ট্রান্সফার আপডেট নিয়ে, তো তোমাদের অনেক দিন আগেই জানিয়ে দিয়েছিলাম 26 বছর বয়সী স্প্যানিশ সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার জাভিয়ার সিভেরিও ইস্টবেঙ্গলের সঙ্গে যুক্ত ছিল, লোন ডিলের মাধ্যমে জামশেদপুরে গেছে। ইস্টবেঙ্গলের সঙ্গে তার কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে, ফ্রি প্লেয়ার হিসাবে কিন্তু জামশেদপুরেই সে কন্টিনিউ করতে চলেছে। খালিদ জামিল কিন্তু তাকে রেখেই নতুন পরিকল্পনা করতে চলেছে। তো সেইভাবেই কিন্তু আজকে অফিসিয়ালি জামশেদপুর এফসির তরফ থেকে জাভিয়ার সিভেরিওর কন্ট্রাক্ট করা হয়েছে বা তাকে অফিসিয়ালি সিগনেচার করা হয়েছে, সেটা কিন্তু আপডেট এসে গেছে। তো সিভেরিওকে কিন্তু আমরা জামশেদপুরের জার্সি গায়ে খেলতে দেখব। এর আগে আমরা দেখেছিলাম চিমাচুকুর মতন প্লেয়ার ইস্টবেঙ্গল থেকে লোন ডিলে জামশেদপুরে গিয়েছিল, তারপরে কিন্তু জামশেদপুর পার্মানেন্ট ডিলে তাকে ধরে রাখে এবং একটা দারুণ সিজন তারপরে কিন্তু কাটিয়েছিল চিমাচুকু। তো চিমাচুকু বেরিয়ে যাচ্ছে, সেই একই পলিসি কিন্তু নিয়েছে বলতে গেলে জামশেদপুর, তারা সিভেরিওর সঙ্গেই থাকছে। তো ভালো হয়েছে, সিভেরিও কিন্তু আরও গেম টাইম পাক, আরও সুযোগ পাক, ভালো ফুটবল খেলুক, আমরা এটাই চাই। তো এরপরে যদি আমরা কথা বলি একটুখানি ইস্টবেঙ্গলকে নিয়ে, দল প্রস্তুতি পর্ব শুরু করে দিয়েছে, দলের শক্তি কতটা হয়েছে, কোন কোন জায়গায় খামতি রয়েছে, সেই নিয়ে কিন্তু একটা পুরোপুরি আলাদা ভিডিও করে দেওয়া হয়েছে। যারা এখনও সেই ভিডিওটা দেখোনি, এই ভিডিওর এন্ড স্ক্রিনে সেই ভিডিওটা দিয়ে দেবো, তোমরা দেখে নিও, তাহলেই বুঝতে পারবে যে কীরকম দল হয়েছে। তো ইস্টবেঙ্গল মূলত একটা মাথা ভারীর দল করেছে। পায়ের তলার মাটিটা যদি না শক্ত থাকে, কোমরটা যদি না শক্ত থাকে, তাহলে মাথা ভারী হয়েও কিন্তু খুব একটা ভালো কিছু হবে না। পায়ের তলার মাটি বলতে এখানে সেন্ট্রাল ব্যাক বা ডিফেন্স লাইন এখনও নড়বড়ে ডিফেন্স রয়েছে ইস্টবেঙ্গলের, নিঃসন্দেহে বলে দেওয়া যায়। মাঝ মাঠের তো করুণ অবস্থা, মাঝ মাঠে খেলবে কে, প্লেয়ার তো মানে নেই ইস্টবেঙ্গলের কাছে, প্লেয়ার নেই। সৌভিক চক্রবর্তী গত বছরের থেকে তো আরও একটা ক্যালেন্ডার সে পেরিয়ে আসছে, বয়স আরও একটা বছর বাড়ছে। গত বছরে সত্যি ভালো খেলেছিল, কিন্তু সারা বছর যদি সৌভিক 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 ভাবা হয় তাহলে কিন্তু চরম বোকামো। সেই জায়গায় কোনো প্লেয়ার নেই, ভালো মানের কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডার বা সেন্ট্রাল মিডফিল্ডার নেই ইস্টবেঙ্গলের কাছে।
তো east bengal আপুইয়ার ডিলটা হাতছাড়া হওয়ার পর east bengal জিকসনের দিকে মুভ করেছিল এবং তোমরা বেশ কিছু বড় মাধ্যম থেকেও জানতে পেরেছিলে, শুধুমাত্র east bengal নয়, আরও তিনটে ক্লাব এফসি গোয়া, east bengal এবং বেঙ্গালুরু এফসি, তিনটে ক্লাবই কিন্তু জিকসনকে নেবার ব্যাপারে চেষ্টা চালিয়েছিল। এবার কেরালা তাকে সেল করবে সেই নিয়ে কোনো রকম অসুবিধা নেই, আর জিকসনও কোনো রকমভাবে কন্ট্রাক্ট এক্সটেনশন অফিসিয়ালি করছে না, যেরকমটাই আপডেট রয়েছে। তো এবার ব্যাপারটা কি হয়েছে, কেরালা কিন্তু তাদের প্রি সিজন টুর্নামেন্ট থাইল্যান্ডে করতে চলে গেছে, সেখানে কিন্তু স্কোয়াডে জিকসনের নাম রয়েছে, তোমাদের দিয়ে দিয়েছিলাম। আর আজকে কিছুক্ষণ আগে কিন্তু কেরালার তরফ থেকে জিকসনও যে তাদের প্রি সিজনে যুক্ত হয়েছে সেটা কিন্তু পোস্ট এসেছে। এবার তাহলে অনেকের মনে প্রশ্ন যে ইস্টবেঙ্গলে সে কি আসছে না বা জিকসন কি মুভ করছে না কেরালা থেকে? দেখো এখনই তো করছে না, মানে এক্ষুনি যে হচ্ছে সেটা তো নয়, তাহলে তো সে যেতই না, বা যদি কোনো দল যদি ডিলটাকে এগিয়ে ফেলতো বা ডান করে ফেলতো। তোমাদের লাস্ট জানিয়েছিলাম east bengal ভালো রকম চেষ্টা চালাচ্ছে, কিন্তু একটা হিউজ ট্রান্সফার ফি তোমাদের তখনও জানিয়েছিলাম, যেই ট্রান্সফার ফিটা অনেকটাই বেশি। তো তবুও ভালো প্লেয়ারকে নিতে গেলে, জাতীয় দলের ভালো স্টার প্লেয়ারকে নিতে গেলে খরচা করতে হবে, খরচা না করলে ভালো প্লেয়ার পাওয়া সম্ভব নয়। গত সিজনে আমরা দেখেছিলাম কেরালা ব্লাস্টার্স থেকেই কিন্তু প্রভসুখন সিং গিলকে ট্রান্সফার ফি দিয়ে নিয়ে আসা হয়েছিল, তারপর তার পারফরমেন্স দারুণ পারফরমেন্স, east bengal কিন্তু গোলকিপার জায়গাটাকে অনেকটাই সমস্যার সমাধান করে ফেলেছে। তো জিকসন সিংহ কিন্তু একজন ইয়াং ট্যালেন্টেড প্লেয়ার, তার সামনে যদি 3টে বছরের যদি প্রজেক্ট দেখানো যায় এবং তাকে যদি একটা দীর্ঘমেয়াদী চুক্তিতে east bengal সাইন করায়, তাহলে 2-3টে সিজন সে দারুণ ফুটবল খেলবে। তার পাশাপাশি যদি আরও যেরকম ইউথ প্লেয়াররা ইস্টবেঙ্গলে রয়েছে, গুইতে বা গুণরাজ, তারাও যদি আস্তে আস্তে ঠিকঠাক ফিট হয়ে যায়, তাহলে কিন্তু মাঝ মাঠের সমস্যাটা ইস্টবেঙ্গলের অনেক বছর যেটা হয়ে আসছে সেই সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু east bengal এখনও পর্যন্ত পারেনি। শুধুমাত্র east bengal কেন, গোয়া বা বেঙ্গালুরু তারাও কিন্তু এখনও পর্যন্ত কেউই ডিলটাকে ডান করতে পারেনি, সবাই চেষ্টা চালাচ্ছে। সে প্রি সিজনে গেছে বলেই যে এটা ডিল ডান হচ্ছে না সেরকম ব্যাপার নয়। আমরা গত সিজনেও দেখেছিলাম আইভান বা রলিং, সেও কিন্তু প্র্যাকটিস শুরু করে দিয়েছিল, পরবর্তী সময় কিন্তু সে গোয়া ছেড়ে গিয়েছিল কেরালা ব্লাস্টার্সে, একদম শেষ মুহূর্তে ডিল হয়েছিল। তো সেরকমভাবেই কিন্তু আমরা অপেক্ষা করব, কিন্তু ইস্টবেঙ্গলের সামনে তো অত অপেক্ষা করলে হবে না। ইস্টবেঙ্গলের কিছুদিন বাদেই ডুরান্ড কাপের ম্যাচ, তারপর এএফসির ম্যাচ, যত তাড়াতাড়ি পারতে হবে ইস্টবেঙ্গলকে দল গঠন কমপ্লিট করতে হবে। আর এরকম যদি মানে অর্ধেক দল গঠন নিয়ে east bengal ভাবে যে ভালো কিছু, বা ম্যানেজমেন্ট যদি ভাবে ভালো কিছু আমরা রেজাল্ট করব, তাহলে কিন্তু সেই ভাবনাটা পুরোপুরি ভুল ভাবনা। সিজনের মাঝপথ বা সিজনের শেষে এসেই তারা বুঝতে পারবে। একটা ভালো দল গঠন করতে গেলে উপর থেকে নিচে সব জায়গাতেই কিন্তু ভালো প্লেয়ার দরকার। উপরে আক্রমণ ভাগ খুবই ভালো, মাঝমাঠ কিন্তু অতটাও ভালো হয়নি, ডিফেন্স আরও খারাপ হয়েছে, তাহলে কিন্তু সেই দলকে নিয়ে মানে বড় টুর্নামেন্টে খুব ভালো ফলাফল করার আশা করা যাবে না। তো এটা কিন্তু ম্যানেজমেন্টকে বুঝতে হবে। কালকে ম্যানেজমেন্টের সঙ্গে কোচের একদম অনফিল্ড মাঠে কথা হয়েছে, আশা করি ভালো কিছু হবে, কিন্তু এখনও তো হচ্ছে না, এটাই হচ্ছে ব্যাপার। একদম শেষ মুহূর্তে east bengal চলে এসেছে, এরপর আর কবে কি হবে জানা নেই। যাই হোক, যা যখন আপডেট আসবে তোমাদের জানিয়ে দেব। তো এই ভিডিওতে এটুকুই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।